যখন জামাই পেয়ে গেছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এ জামাই আমি আর হাতছাড়া করব না। আহা, আমার মেয়ের জন্য একদম পারফেক্ট জামাই। যেমন আমার মেয়ে কোনো কাজ করতে পারবে না, আগে থেকেই বলে দিয়েছে যে বিয়ে দিলে সঙ্গে আমাকেও যেতে হবে সেখানে রান্নাবান্না আর আদার্স কাজ করার জন্য। তাই জন্য ভাবছিলাম আমার বরটাকে ছেড়ে তো আর যাওয়া যায় না, আমারও তো একটা সংসার আছে, ওর সংসার ওই বুঝে নেবে। এরম একটা জামাই পেলে আর জীবনে কিছু লাগে? বর্ষা, জামাই পেয়ে গেছি, চিন্তা নেই, তোর আর কোনো কাজ করার দরকার নেই রে। জামাইও কুড়ে কোনো কাজ করতে চায় না, নিজের গাটা নিজে মুছতে চায় না, নিজে স্নান করতে চায় না, মানে এত ভালো, এত ভালো। যাই হোক, এরকম একটা জামাই পেয়েছি, আমার ভাগ্যের ব্যাপার। তবে দুঃখের ব্যাপার এটাই যে একটুখানি মাথায় চুল কমে গেছে, ওটাও কোনো ব্যাপার না, সব মানিয়ে নিতে হবে, কারণ কাজ তো করা লাগবে না, তাই না? তো তোমরা কি বলো, তোমাদের কি পছন্দ হয়েছে বর্ষার জন্য এরকম জামাই? তোমরা একটু মতামত দাও, আমার একার মতে তো আর হবে না, তোমাদের মতেরও অনেক গুরুত্ব আছে। তোমরা সবাই অবশ্যই করে একটু মতামত জানিও আমাকে। আর সবাই একটু আমার জামাইটিকে আশীর্বাদ করো, মেয়েটিকে একটু আশীর্বাদ করো, মেয়েকে পরে, আগে জামাইকে আশীর্বাদ করে নাও। আর আমার জামাইকে কার কার পছন্দ হয়েছে আর কার কার পছন্দ হয়নি সবটাই জানাবে। যেই দিকে ভোট বেশি থাকবে আমি কিন্তু সেটাই করব। তবে হ্যাঁ, আমার কিন্তু পুরো পছন্দ, যেমন ঢাল তেমনি তলোয়ার। যেমন আমার মেয়েটা কুঁড়ে, সেরকম মেকানিক্যাল ইঞ্জিনিয়ার জামাই। ওহো, পারফেক্ট, একদম যেন সোনায় সোহাগা। তো আমি কিন্তু খুব পছন্দ করে নিয়েছি অলরেডি। তোমাদের কার কার কি মতামত অবশ্যই জানিও। এটা বারবার বলতে হচ্ছে কারণ আমি সত্যি হাসবো না কাঁদবো না কি করব, আমি সত্যি এতটাই ভাগ্যবান আমি বুঝতেই পারিনি। যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জামাইকে একটু আশীর্বাদ করো। এবার আমার জামাই একটু জিম করবে, দেখা যাক। না না, আমি তো ভেবেছিলাম জিম করবে, এটা তো জিম করছে না, এটা আবার কি করছে গো? দাঁড়াও, আমাকেও একটু শিখে নিতে হচ্ছে সব কিছু। ওরে বাবা গো, এটা আবার কি গো, সর্বনাশ করেছে। দেখো কাণ্ড। আহ, এ তো মনে, আমি তো প্রথমে ভাবলাম ঘর মুছবে, তো এখন দেখি মুখ মুছে দিল। এ মা, ঘর মুছে নেতা দিয়ে। যাই হোক, এ বাবা, মুখেই তো পেন্টিং করে দিচ্ছে, ও মুখ ধুয়ে দিচ্ছে।